আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই সেই রবি ঠাকুরের বিখ্যাত নদী, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। আমি দেখাতে বলবো যে নদীটার দৃশ্যটা। এই দেখুন নদীটা এত গভীর, এত গভীর, মানে এখান থেকে অনুমান করাটা অনেকটা কষ্টসাধ্য। এই সেই ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই সেই বিখ্যাত নদী, রবি ঠাকুরের যে প্রিয় খোয়াই নদী, সেই খোয়াই নদী আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের সেই বিখ্যাত ছোট নদী, রবি ঠাকুরের যে নদীর যেভাবে তুলে ধরেছিলেন, আমরা ছোটোবেলায় এই নদীর কাহিনী পড়িনি এরকম মানুষ নেই। যদিও পাড়ে যাওয়া অনেকটা অত্যন্ত রিস্কেবল, কারণ এখানে ধস নামে, এখান থেকে ধস নামে বলে আমি একদম পাড়ে যেতে পারছি না। কিন্তু অত্যন্ত গভীর, অত্যন্ত মানে ধারণা করা যাবে না যে এই নদীর গভীরতাটা। কিন্তু জল নেই। বিশ্বকবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই কবির এই নদীর মোহময় রূপে মুগ্ধ হয়েছিলেন, তাই তিনি লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। বই এই দেখুন ধস নামে এখান থেকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এই যে দুই ধার উঁচু এই নদীটার, মানে এই দেখুন সমতল জায়গা, সাইডটা বিরাট উঁচু আর নিচটা ঢালু। মানে এখনও সেই স্মৃতিচিহ্ন বয়ে চলে। আপনারা অনুমান করতে পারছেন কতটা নিচে? বহুত নিচে, বহুত। একটু নাড়া লাগলেই সেই পড়ে যাবে। এই আমাদের রবি ঠাকুরের সেই ছোট নদী।